আমার নাম জীবনানন্দ প্রণব বাবু। আমি রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলা থেকে এসেছি। আমি একটি শ্রদ্ধেয় আব্দুল করিম স্যারের একটি গান গাবো।
বাহ,
বন্ধুরে কই পাবো সখী গো।
শুনি।
বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর,
বন্ধুরে কই
মিষ্টি হয়েছে।
আমি ওর সাথে একটা ছবি তুলতে চাই।
বাহ বাহ বাহ।
সখী আমার
খুব সুন্দর হয়েছে। Thank you ma'am. কণ্ঠটা খুবই সুন্দর।
না,
চর্চা করবা, চর্চা করলে অনেক, এবং টার্গেট থাকতে হবে যে আমি এটা হবো।
আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে
তুমি এক বাচ্চা মানুষ, তুমি এত সুন্দর গান করো, খুব ভালো। ওকে,
ধন্যবাদ।
বোঝে না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আইয়ুব আলী, ফরিদপুর থেকে আসছি। মোহাম্মদ আইয়ুব আলী, ফরিদপুর থেকে আসছি।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা কারো পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
বুঝি না কেন অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
হ্যালো, গানটা মানে মানে স্কেলটা কেমন যেন একদমই হাইনি, আর একটু উপরে গাইলে মনে হয় ভালো হতো। আর সুরের কথা কি বলবো,
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
নেক্সটে আসেন, কিছু মনে করবেন না, কারণ কি এটা তো প্রতিযোগিতার, আপনি আবার নেক্সটে আসেন, একটু প্র্যাকটিস করেন, করে করে আবার আসেন।
অনেক দেখেছি আমি এই জীবনে।
Okay, thank you.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর, এসেছি যশোর চৌগাছা থেকে। আমি এখন যে গানটি করব শ্রদ্ধেয় আশিক স্যারের গাওয়া।
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না এ বাবা মার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে তোমার বউয়ের হাতের সোনার বালা, তোমার বউয়ের হাতের সোনার বালা, বউয়ের হাতের সোনার বালা, দিন তার যাই কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মর।
হ্যালো,
তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না এ বাবা মার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
আপনার টোন অনেক সুন্দর, গাচ্ছেন অনেক সুন্দর। কথা কিন্তু একটু খেয়াল করতে হবে, কথাগুলি একটু ছুটে যাচ্ছে উচ্চারণটা। অনেক সুন্দর কণ্ঠ আপনার, ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব ইসলাম, আমার বাড়ি ভোলা জেলা এবং আজকে যেই গানটি করব সেটি হচ্ছে আমার এই জীবনে সুখ হইল না, বলি এই জীবনে সুখ হইল না, আমি কান্দিয়ার ঘুরে বেড়াই। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা। আমার এই জীবনে সুখ হইল না, কান্দিয়ার ঘুরে বেড়াই। বলি এই জীবনে সুখ হইল না, কান্দিয়ার ঘুরে বেড়াই। পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলায়। হাই রে পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে গাছতলা।
হ্যালো, খুব সুন্দর।
বলি এই জীবনে সুখ হইল না, আমি কান্দিয়ার ঘুরে বেড়াই।
তোমার গলার মধ্যে একটা বাউলদের যে গানের একটা ঢং ওইটা আছে। মানে আছে না যে গলাটা আধুনিক গানের গলা, কিন্তু সে লোকসঙ্গীত করে। কিন্তু তোমার
তবে আমি ভাবছিলাম আপা, আমি ভাবছিলাম যে ও একটা পাহাড়ি গান শোনাবে, ওর গেট আপ দেখে আমি এটা ভাবছিলাম, কিন্তু আসলে ও সেটা পারলো না।
পাঁচতলাতে শান্তি নাই রে, শান্তি আছে
না, ঠিক আছে, ঠিক ভালো ভালো, ঠিক
কিন্তু গলাটা খুবই সুন্দর।
গাছতলা।
আছে।
আমার এই জীবনে সুখ হইল না।
আসসালামু আলাইকুম স্যার, ম্যাম, আমি আসছি টাঙ্গাইল মির্জাপুরে হতে। আমার নাম শারমিন সুলতানা।
কি গান করবেন?
আমি একটা গান
মাইক্রোফোনটা একটু কাছে নিয়ে কথা বলেন।
একটা ছায়াছবির গান করব।
শুনি।
আমি এত বড় দুনিয়াতে তোরে ভালোবেসেছি, তোরে ভালোবেসেছি, তোর সন্ধানে আমি বুঝি দুনিয়াতে এসেছি রে হাই। ওরে দমে দমে মনটা তোরে চাই, ওরে দমে দমে মনটা তোরে চাই।
হ্যালো, আপনার অনেক শিখতে হবে, অনেক শিখতে হবে। ফলাফলের জন্য অপেক্ষা করুন। আসেন।
আসসালামু আলাইকুম, আমি শাম্মী আক্তার, আমি আসছি ময়মনসিংহ থেকে।
অসাম্মি, কি গান করেন আপনি?
আমি আজকে শাহ আলমের আহ, মায়ের কান্দন গান গাওয়ার চেষ্টা করব।
মায়ের কান্দন যাবত জীব,
বাবা বাবা,
দুই চার মাস হই বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক বেশি যায় নয়ন জহলে রে, ও মা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে,
দুঃখের দরদি আমার
সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
জনম দুঃখী মা, গর্ভধারিণী মা,
একটু রেওয়াজ করবেন, রেওয়াজ করলে ভালো কিছু হবে।
মানে ভয় পাচ্ছ তুমি?
জনম দুঃখিনী মা,
ভয়ের কোনো কারণ নাই।
না না, তুমি
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হ্যাঁ, অনেকেই ভালো গান করে, কিন্তু এখানে এসে তখন ভয়ে অনেকে মানে দিক বিদিক হারায় ফেলে একটু। ঠিক আছে, ভালো আছে, তোমার গলার টোন ভালো আছে, আর সুরটার দিকে একটু খেয়াল রেখো।
দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের
ছুটে যাচ্ছে শুধু। আসেন।
ভয়ে আছি তো এই জন্য।
ভবে আইলাম ভাই।
না না, চলে আসেন।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।
ভূমিষ্ঠ হইয়া আমি।
আমার নাম জিয়াউর রহমান, আমি এসেছি রাজশাহী বাগমারা থেকে।
কি গান শুনবো?
আমি প্রয়াত শিল্পী শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের একটি গান গাওয়ার চেষ্টা করব।
শুনি।
আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে আমাকেও রেখো, আর কোথাও যাব না জীবনে।
হ্যালো, আচ্ছা, তোমার বুকের মধ্যেখানে নাকি আমার বুকের মধ্যেখানে?
আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে,
প্রথম অন্তরা তোমার বুকের, প্রথম অন্তরা আমার বুকে, আমার বুকের মধ্যে,
অন্তরা না তো, এটা মুখ।
সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।
প্রথমে আমার বুকের মধ্যেখানে, দ্বিতীয়বারে তোমার, তোমার, তোমার বুকের মধ্যে।
ঠিক আছে।
তোমার বুকে
আচ্ছা, অন্তরাটা শুনে।
অন্তরা।
মধ্যেখানে তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তার, তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তর, ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্তর। তোমায় কত ভালোবাসি বুঝাবো বুঝাবো কেমনে,
হ্যালো।
আমি প্রথম তোমার মুখটার চাইতে অন্তরাটা বেশি ভালো আছে,
তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে
এবং
কিন্তু ভয়েসও ভালো, সুন্দর।
পান্তর,
ভয়েসটা অনেক সুন্দর। এটাকে যত্ন করতে হয়, একটু যত্ন করলেই পারবেন, কিন্তু আপনার ভালো টোন, ঠিক আছে?
তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তর,
আচ্ছা, না, অনেক যথেষ্ট
আরেকটা গান।
ভালোবাসার ঘর বানিয়ে
গেয়েছেন আপনি, অনেক সুন্দর লেগেছে আমার কাছে।
Thank you sir.
হব দেশান্তর।
ওকে।
হবই হব gane gane sera, gane gane sera, gane gane sera, gane gane sera.